ফুল স্পিডে চলছে ভোটের ট্রেন। গন্তব্যে যেতে এরই মধ্যে টিকিট নিশ্চিত করেছেন বিএনপি ও জামাতের যাত্রীরা। আগের তিন ট্রেনে অন্যদের সটকে ফেলে দেওয়া আওয়ামী লীগ এবার কোনো বগিই পায়নি, নিষিদ্ধ হয়ে বসে আছে প্ল্যাটফর্মের বাইরে। যদিও ট্রেনে ওঠার চেষ্টায় কমতি নেই তাদের। বাংলা কথন ইলেকশন এক্সপ্রেসে এবার আমাদের গন্তব্য উত্তরের জেলা নীলফামারী। জানাবো সেখানকার যাত্রীদের অবস্থা, দুরবস্থার কথা। সব বাধা পেরিয়ে কারা পৌঁছবেন শেষ গন্তব্যে, তাই জানাবো আপনাদের। তো দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। নীলফামারী ৩ আসনের জামাত প্রার্থীর ৩,০০০ বাইকের এই শোডাউনটা দেখুন। জলঢাকায় দাঁড়িপাল্লার কাণ্ডারি মাওলানা ওবায়দুল্লাহ সালাফির নেতৃত্বে এই মিছিলটি হয়েছে গত শনিবার, যেখানে অংশ নিয়েছেন ৬,০০০-এরও বেশি মানুষ। এই আসনে বিএনপির অতীতে জেতার কোনো রেকর্ড নেই। ২০০১ থেকে চার দলীয় জোটের অন্য প্রার্থী থাকায় বিএনপির সেভাবে নেতৃত্বই তৈরি হয়নি এখানে। জামাতের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত নীলফামারী ৩-এ বিএনপি এখনও তাই প্রার্থী দিতে পারেনি, ফলে জামাতের জয় অনেকটাই নিশ্চিত। নীলফামারী ২-এর মতো একই চিত্র নীলফামারী ৩-এ। বিএনপির অতীতে এখানে জেতার কোনো রেকর্ড নেই। এখানে লীগের এমপি ছিলেন অভিনেতা আসাদুজ্জামান নূর। নূর এমপি হওয়ার পর জামাত শিবিরের উপর জেল, জুলুম, নির্যাতন, গুম, খুন সবই চালিয়েছে ২০০৮ সালের পর। তবে তবুও জামাত শিবিরের দাপট কমেনি, বরং বেড়েছে বহুগুণ। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী AHM Saifullah রুবেলকে বিপুল ভোটে হারিয়ে জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ সংসদে যাবেন বলে মনে করেন স্থানীয়রা। নীলফামারী ৪ তথা সৈয়দপুর কিশোরগঞ্জের সমীকরণ আরও মজার। বিএনপি কেন এরকম প্রার্থী সিলেকশনে গেল তা সাধারণ জনগণের মোটেই বোধগম্য নয়। এই আসনে জাতীয়তাবাদী দল বিএনপি প্রার্থী করেছে আব্দুল গফুরকে। তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাবেক এমপি ও সৈয়দপুর পৌর মেয়র আমজাদ হোসেন সরকার ভজের ছেলে। বিহারি ভোটে এই ভজের ছিল একক আধিপত্য। অন্যদিকে জামাতের প্রার্থী হাফেজ আব্দুল মোতাকিমেরও বিহারি ভোটারদের সাথে ভালো যোগাযোগ। আমজাদ হোসেন সরকার ভজের ছেলে প্রার্থী হলে এই বিহারি ভোট ব্যাংক তার দিকেই যেত, এটা নিশ্চিত। এখন ভজের ছেলেকে প্রার্থী না করায় এই ভোট ব্যাংক দাঁড়িপাল্লার দিকে ঝুঁকে যাবে। আবার গ্রামীণ এলাকায় শক্ত অবস্থান রয়েছে জামাত প্রার্থীর। বিএনপির প্রার্থী ঘোষণার আগে আলোচনা ছিল এই আসনে ভজের ছেলে প্রার্থী হলে হাড্ডাহাড্ডি লড়াই হতো। এখন সব ফ্যাক্টর বিবেচনায় এই আসনে বিএনপির প্রার্থী সিলেকশনের পর জামাত বিশাল ব্যবধানে এগিয়ে গেল। এবার আসেন জামাতের জন্য সবচেয়ে কঠিন হিসেবে বিবেচিত নীলফামারী ১-এ। ডোমার ডিমলা উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির প্রার্থী ছিলেন তারেক রহমানের খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। তুহিন বিএনপির একক মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার প্রচারণার মূল স্লোগান ছিল এবার জিতেই মন্ত্রী হবেন। কিন্তু মন্ত্রী সাহেবের এমপিটাই হওয়া হলো না আর।
বিএনপির 237 প্রার্থীর লিস্টে ওনার নাম না থাকায় বিএনপি বলয়ে শুনশান নীরবতা। মাঠে চাউর হয়েছে এই আসনে বিএনপি জোটের শরিক জমিয়তের আফেন্দিকে ছেড়ে দেওয়া হয়েছে। যদিও এই আসনে বিএনপির জেতার কোনো রেকর্ড নাই। 1991 সালের নির্বাচনে জামাত পেয়েছিল 22,000 ভোট, যেখানে বিএনপির ভোট ছিল মাত্র 1900। 1996 এর নির্বাচনে তারেকের খালাতো ভাই তুহিন পেয়েছিলেন মাত্র 20,000 ভোট। এরপর 2001 আর 2008-এ তুহিন ও তার বাবা ছিলেন চার দলীয় জোটের প্রার্থী। দুবারই এখানে বিএনপি পরাজিত হয়েছে আওয়ামী লীগের কাছে। এই আসনে জামাতের প্রার্থী জেলা আমির আব্দুস সাত্তার। নীলফামারী এক আসনে ডিমলার ভোটার ডোমারের তুলনায় 50,000 বেশি, যেখানে জামাত প্রার্থী আব্দুস সাত্তার সাহেবের নিজের বাড়ি এবং তার শক্ত অবস্থান রয়েছে সেখানে। এছাড়া ভোগডাবুড়ি, কেকতাবাড়ি, জোড়াবাড়ি, বোরাগাড়ি এসব ইউনিয়নও জামাতের রয়েছে শক্ত অবস্থান। ফলে ফলাফল কি হচ্ছে তা সহজেই অনুমেয়। বিএনপি শেষ মুহূর্তে তুহিনকে মনোনয়ন দিলেও ফলাফল দাঁড়িপাল্লার দিকেই চলে যাচ্ছে। আর প্রায় অপরিচিত আফেন্দি সাহেবকে নমিনেশন দিলে ফলাফল কি হবে সেটা আর নাই বললাম। তবে এই আসনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে নবাগতদের অতিরিক্ত আস্ফালনে বিএনপি তার পুরনো ভোট ব্যাংকও হারাচ্ছে। সারা দেশেও তাই হবে। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।